মিটু, মিটু এখন এসির বাতাস খাইতেছে, এই জন্য মিটুর মনে হয় ঠান্ডা লাগতেছে। মিটু, তোমার ঠান্ডা লাগতেছে? এই মিটু, মিটু, মিটু সোনা, মিটু কলেজা কই রে? অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল সোনা কই? আমার পাখি, আমার কলেজা কই রে? ঠান্ডা লাগছে, এসি বন্ধ করে দিয়ে, এসি বন্ধ করে দিতাম বলো। মিটু আর অ্যাঞ্জেলের মনে হয় ঠান্ডা লাগতেছে, কথা শুনে না, দুষ্টুমি করে দোনোটা সারাক্ষণ দুষ্টুমি, তাই না বলো? কি দুষ্টুমি করো মিটু বলো? মিটু, মিটু, এই মিটু, মিটু আমাকে একটা পাপা দাও, পাপা দাও, দাও দাও মিটু, পাপা দাও, পাপা দিবা বলো, দিবা? দাও দাও পাপা দাও, পাপা দাও। ওই যে দৌড় দিস, পাপা দেওয়ার কথা শুনলে দৌড় দেয়। পাপা দিবা? দাও, তুমি দাও, তুমি দাও শোনা, তুমি ভালো, তুমি ভালো, তুমি শুনবা না, কথা শুনবা না। অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলও পাপা দিবে না, মিটু পাপা দিবে না, দুষ্টু হয়ে গেছে না মিটু। আসো আসো, খাবারগুলো দিলাম, খাবারগুলো খাও, উপরে উঠো যাও মিটু, উপরে উঠো। মিটু তোমাকে খুব কিউট দেখা যাইতেছে, কিউট বেবি মিটু, এই মিটু।